ভালো কাটছে? আমাদের আমার তো খুব মন খারাপ হয়ে গেছিল দুর্গাপুজো যখন শেষ হয়ে গেছে, কি এ বাবা দুর্গাপুজোতে আমার বাড়ির সামনে একটা বড় লাইটের লাইট যেরকম হয় না প্যান্ডেলের মতন ওরকম হয়, আর সেইটা যখনই মানে মানে বাঁশ বাঁশ লাগানো শুরু হয় আমার খুব মজা হয় কি এইবার পুজো চলে এসেছে। আর আমি ঘুরতে গিয়েছিলাম, ফিরে দেখছি কি বাঁশগুলো খুলছে, আমার এত মন খারাপ হয়ে গেছে কি আর কটা দিন রাখতে পারলো না আলোটা। তোমাদের এখানে এসে কি ভালো লাগছে কি দেখো পুরো পাড়াটা কি সুন্দর আলো দিয়ে সাজানো। আমাদের আমাদের ওখানে তো মানে আমি যেখানে যে পাড়ায় থাকি সেই পাড়াতে সব আলো টালো খুলে নিয়েছে। আবার আমি অপেক্ষা করছি কত দিনে কালী পুজো আসবে, তাড়াতাড়ি করে আমি একটু বাড়িগুলো সাজানো দেখতে পারবো। আজকে একটা ওখানে বাড়ি দেখেছি যেখানে টুনিবাল ঝুলিয়ে দিয়েছে, আমার মাথাতেও ঢুকে গেছে, এবার আমাকে টুনিবাল ঝোলাতে হবে বাড়ি গিয়ে তাড়াতাড়ি, কাল পরশুর মধ্যে আমি আমার বাড়ি সাজাবো। তো তোমাদেরও বাড়ি সাজাতে শুরু করছো তো? কালী পুজো তো খুব তাড়াতাড়ি আসছে। আর আজকে যখন আমি এসেছি সবাই মিলে একবার বলি তাহলে আমি জয় মা কালী। আমি আমি আজকে এখানে এসে আমার খুব খুব ভালো লাগছে। আর সবার যে এই মানে এই যে রোজ এখানে কি রোজ সন্ধ্যাবেলা প্রোগ্রাম শুরু হয়ে যাচ্ছে? কটা থেকে শুরু হচ্ছে? সাতটা নটা? ঠিক আছে, তাহলে সাড়ে সাতটায় ফুলকিটা দেখা হচ্ছে? হচ্ছে বলছো ফুলকি দেখা হচ্ছে? এদিকে কারে হাই দেখা হচ্ছে সবার? ফুলকী হচ্ছে তোমাদের? হচ্ছে, দেখতে পাচ্ছ তো তোমরা? যাক, সবার তাহলে ফুলকি দেখা হচ্ছে, তাহলে নিশ্চয়ই জানো আমার জীবনে একটা বিশাল বড় পরিবর্তন এসে গেছে। আমার স্যার এখন আমার পাশে নেই, এখন একটা ভীষণ বিরক্তকর একটা লোক আমার পাশে এসে দাঁড়িয়েছে যে নিজেকে স্যারের জায়গায় সবসময় দাঁড় করাতে চাইছে। আমি যাই বলছি কি আরে বাবা আপনি দূরে থাকুন, সবসময় গোলমাল পাকাবেন না, তাও চলে আসছে, কিছু করার নেই। তো সেই সব গল্প আমি যাব ধীরে ধীরে, কিন্তু তার আগে আমি প্রত্যেক জায়গায় একটা কথা গিয়ে বলি কি আমি তোমাদেরকে এখানে যারা যারা উপস্থিত, এখন অনেকটা রাত, কিন্তু তোমরা যে এতক্ষণ ধরে অপেক্ষা করছিলে আর সবাই জেগে আছো, পুচকেগুলোও জেগে আছে, মনে করো পুচকে বাচ্চাকে দেখছি তারাও জেগে আছে, তারা কতটা ফুলকি দেখে বা দেখে না আমি জানি না, দেখে বসে আছে, এটার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আজকে আটশো পঞ্চাশ এপিসোড হতে চলেছে আমার সিরিয়ালের প্রায়। আমি কখনো আমি কখনো ভাবিনি যে এটা আমার প্রথম সিরিয়াল, তো আমি কখনো ভাবিনি যে আটশো পঞ্চাশ, আমার কাছে একটা পাঁচশো এপিসোড, পাঁচশো মানে আমি প্রথমবার যখন দেখেছিলাম সিরিয়ালে ঢুকে কি পাঁচশো এপিসোড হওয়া মানে অনেক অনেক কটা এপিসোড, অনেক পাঁচশো দিনের বেশি শুটিং করতে হয় তবে কি পাঁচশো, অনেক কটা মানে প্রায় পাঁচশো পঞ্চাশ দিন শুটিং করলে পাঁচশোটা এপিসোড বেরোয়। তো অতদিন শুটিং করতে হবে, আমি মানে আমার মাথায় আমি জাস্ট ভাবতাম কি এক বছরের বেশি শুটিং করতে হয়, আমি পারবো তো করতে, দর্শক আমি ভালোবাসবে তো। কিন্তু আজকে দেখতে দেখতে আড়াই বছরের বেশি আমি সিরিয়ালটা করছি, প্রায় তিন বছরের কাছাকাছি, প্রায় নেক্সট মার্চে হয়তো তিন বছর ছুঁয়ে ফেলবে সিরিয়ালটা। তো আমার কথা হচ্ছে যে আহ, আমি তোমাদের কাছে সারাটা জীবন কৃতজ্ঞ থাকবো কি আহ, আর ভালোবাসা আমার কাছে তো দেওয়ার মতন কিছু নেই আমার অভিনয় ছাড়া আর ভালোবাসা ছাড়া। তো আমি তোমাদের সবার জন্য মানে সবার কাছে কৃতজ্ঞ যে আহ, মানে আ- আমার আহ, প্রথম সিরিয়ালে তোমরা আমাকে এত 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 ভালোবাসা দিয়েছো, এত ভালোবাসা দিয়েছো, এত ভালোভাবে অ্যাকসেপ্ট করেছো বলেই আজকে আমি এগিয়ে যেতে পেরেছি। আমরা পুরো ফুলকির পরিবার, আমি শুধু না, আম- আমার পুরো পরিবার আজকে তোমাদের কা- মানে তোমরা আমাদেরকে ভালোভাবে আহ, কাছে টেনে নিয়েছো, আমাকে কাছে টেনে নিয়েছো। আহ, তো তাই জন্যে আমি আহ, তোমাদের জন্য একটা জোরে হাততালি দিতে চাই এতটা ভালোবাসা দেওয়ার জন্য আমাকে। আর এভাবেই আশীর্বাদ করো যাতে আমি এগিয়ে যেতে পারি। তাই জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে এখানে যারা যারা আছো। Thank you so much.